Hello guys, good afternoon. Moumitar Swpno Uran-এ তোমাদের সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি মন্দির থেকেই শুরু করছি। তো ছেলেকে স্কুল ছেড়ে দিয়ে এলাম, তো ভাবলাম চলো একটু মন্দির থেকে ঘুরে আসি, অনেক দিন মন্দির আসা হয়নি। তো চলে এসেছি, দেখো এখনও পুজো শুরু হয়নি। আর আজকে হচ্ছে আমাবস্যা, তো আমি জানতাম না আর কি যে আজকে আমাবস্যার পুজো। এখানে এসেই কাকিমা বললো আর কি। তাই সমস্ত কিছু দেখো এখানে এরা সবজি পাতি এসব কেটে নিচ্ছে, যেহেতু রাতে রান্না হবে, মানে দিনের বেলা এমনি পুজো হচ্ছে আর রাতে অমাবস্যার পুজো হবে, ভোগ হবে, আরতি সব কিছুই হবে। আর চারিদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি পড়ছে এখানে। মায়ের মন্দিরে এসে মাকে দর্শন করে নিলাম অনেক দিন পর, বেশ ভালো লাগছে মনটা এখন। আর এখন দেখো আমিও পালং শাক বাছতে শুরু করে দিয়েছি আর কি। ভাবলাম চলো পরিষ্কার করে নিই। আর মায়ের মন্দিরে এসে সবাই মিলে একসঙ্গে মিলে কাজ করলে দেখবে ভীষণ ভালো লাগে। তো সত্যি ভীষণ ভালো লাগছে। তো রাতে আমি আর কি আসবো মন্দিরে আবার। প্রসাদ নিয়ে এসেছি মন্দির থেকে, লুচি, আলুর দম আর কাবলি চানা তো মিক্স হয়ে গেছে। আর এটা আমি একটু খাবো আর আমার ছেলের জন্য রেখে দেবো। এখন প্রায় 8টা 15-20-র ওপর বেজে গেছে। তো আমি বেরিয়ে পড়েছি আবার মায়ের মন্দিরে অমাবস্যা পুজো দেখতে যাওয়ার জন্য। আর ওদিকে চলছে আমার লাইভ, আর যে ফোনটায় আমার লাইভ চলছে সেই ফোনটা বাড়িতে রেখে এসেছি। আর আজকে অঞ্জলিকে বানিয়েছি হোস্ট, তো ওই সমস্ত কিছু পরিচালনা করছে আজকে আমার লাইভে। আর এই ফোনটা নিয়ে এসেছি ভিডিও বানানোর জন্য। তো আমি একাই এসেছি আর কি। আর বৃষ্টি দেখো এখনও থামেনি, বৃষ্টি পড়েই যাচ্ছে। তো বাড়িতে হাজব্যান্ড আছে আর রোহিত গেছে টিউশনে, ও আসবে না। তো আমি পুজো টুজো হয়ে যাওয়ার পর তারপরে বাড়ি চলে যাব আর কি। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে অমাবস্যার পুজো দেখব, আর কাকিমা অনেকবার করে বললো আসার জন্য, তো কাজকর্মের জন্য যেতে পারছিলাম না। আর এখানে এই যে একটা, এটা হচ্ছে মারাঠিদের মন্দির, আর এটাও একটা কালী মন্দির। তো এই মন্দিরেও মাঝে মাঝে যাওয়া হয়। আর বলতে বলতে চলে এসেছি, দেখো এই যে মন্দিরে চলে এসেছি, আর অনেকেই চলে এসছে। তো এখন যেহেতু বৃষ্টি পড়ছে তো ওই জন্য এবার একটু ভিড়টা কম হয়েছিল, নাহলে অমাবস্যা পুজোর সময় প্রচুর ভিড় হয়। আর অনেকেই ধরো দূর দূর থেকে লোক আসে, তো বৃষ্টির জন্য ওই জন্য আসতে পারেনি অনেক।
সবাহ্য অভ্যন্তর শুচি নম আয়ুর্দেহি যশোদেহি ভক্তং ভগবতী দেহি মে।
পুত্রাং দেহি, ধনং দেহি, বিদ্যাং দেহি, সর্বাণ কামনস্য দেহি মে।
মায়ের পুজো হয়ে গেছে, তাই প্রসাদ দিচ্ছে এখানে সবাইকে। আর পুজো হয়ে গেছে, এরপরে হবে আরতি, তারপরে হবে হোম, তারপরে সবের শেষে ভোগ দেওয়া হবে। তো বললাম না একটু আগে যে বৃষ্টি হচ্ছে, তার জন্য লোকজন একটু কম এসছে। আর যারা কাছাকাছি থাকে তারা তো সবাই অনেকে এসছে, আর দূর দূর থেকে যারা ধরো যারা দূরে থাকে আর কি, তাদের তো আসতে অসুবিধা হবে, তাই বৃষ্টির জন্য তারা আসতে পারেনি। তো এখানে দেখো প্রসাদ নিয়ে নিয়েছি, মায়ের পুজো হয়ে গেছে, প্রসাদ নিয়ে নেব। আর একটুখানি প্রসাদ আমি রেখেও দেবো, যখন বাড়ি যাব তখন দিয়ে দেবো আর কি, হাজব্যান্ড আর ছেলের জন্য নিয়ে যাব। আর মায়ের প্রসাদ পাওয়া তো চারটিখানি কথা না, তাই না বলো? তো এখানে দেখো আরও যারা বাকি ছিল, মানে যারা লেটে এসছে, তো তাদেরকে অঞ্জলি দিচ্ছে আর কি, তারা পরে এসছে যেহেতু, ওই জন্য তারা পরে পরে অঞ্জলি দিচ্ছে। তো প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পর আমরা একটু গল্প করছি। তো এদেরকে তো অনেকদিন আগে থাকতেই চিনি, এই দুটো দিদি ভাইকে। তো এই যে দিদি ভাইটা দেখছো যে সাদা রঙের ওড়না নিয়ে রয়েছে, সে মুম্বাই অনেক দিন ধরেই আছে আর কি। তো বলছে আর কি এরপর নাকি কলকাতায় চলে যাবে, এখানে আর থাকবে না মুম্বাই। তো শুনে একটু মনটা খারাপ হয়ে গেল, ওটাই বলছি আর কি যে তোমার সাথে যখনই আসতাম দেখা হতো দুর্গা পুজো থেকে, মানে যে কোনো অকেশনে এলে আর কি, তো ভীষণ ভালো লাগে দেখবে চেনা পরিচিত মানুষের সঙ্গে যখন আবার দ্বিতীয়বার দেখা হয়। তো চলে যাচ্ছে শুনে মনটা একটু খারাপ হচ্ছে, ওইটাই ওকে বলছিলাম আর কি। আরতি হয়ে গেছে, এরপর দেখো হোম শুরু হয়ে গেছে। আর ভীষণ ভালো লাগে, অনেক দিন পর আমি হোম দেখছি, মানে হোম হচ্ছে। তো যেহেতু আমাবস্যা পুজোর সময় আসা হয় না, আর ওইদিকে তো বৃষ্টি ঝমঝম করে পড়েই যাচ্ছে।
সাথে করবো, দাঁড়া আমারটা বন্ধ। হ্যাঁ, এরপর দেখা যাচ্ছে। বৃষ্টি পড়ছে তো, এই যে দেখা যাচ্ছে। এরপর ভাবিকে এর আগেও দেখেছো আমার মানে ভিডিওতে, আজকেও দেখিয়ে দিয়ে এলাম, অনেকদিন পর দেখালো। ভাবি মানে দিদি বলে, দিদি ভাই বলি আর কি, বাঙালি, বুঝতে পেরেছো তো? খাওয়া হয়ে আমাদের হয়ে গেছে, মায়ের ভোগ খাইবে, বাড়ি যাচ্ছে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে জোরে, তাই তো দিদি ভাই?
হ্যাঁ, খুব জোরে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওদিকে হচ্ছে কি সেটাও বলো।
বলে দাও, এখন সব জায়গাতেই অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে, বুঝলে? চলো বাড়ি গিয়ে কথা হবে। মানে ক্যামেরাটা মানে ফোনটা ভিজে যাচ্ছে, বুঝলে?
হ্যাঁ, জল যাচ্ছে।
হ্যাঁ। ওই দিদিভাইরা চলে গেল বাড়ি, আর ওদের বাড়িটা আগে পড়ে যেহেতু, ওই জন্য ওরা চলে গেল, আর আমি একা যাচ্ছি। এই যে আর এখন 11টা বাজছে, আর একটু বৃষ্টিটা কম হয়েছে, ওই জন্য ছাতাটা বন্ধ করে দিয়েছি। আর আমি একটু ভোগও নিয়ে এসেছি ছেলের জন্য আর বরের জন্য, তো ওরা একটু খাবে আর কি। মায়ের ভোগ তো ভীষণই ভালো লাগে, তাই না? তো চলো।